হবে না, পকেটে পয়সা বের করো।
না না না, এটা এর কারাগারি করলে হবে না, তুমি কিন্তু প্রায়। আজকে একটা নতুন মজার ধাঁধা গেম। তো ধাঁধা গেমটি হচ্ছে, আমি তোমাকে পাঁচটা প্রশ্ন ধরবো, পাঁচটা প্রশ্নের উত্তর তোমাকে পাঁচটাই ভুল দিতে হবে। যদি পাঁচটা প্রশ্নের উত্তর তুমি ভুল দিতে পারো তো তুমি আমার তরফ থেকে পাঁচটা প্রশ্নের জন্য পাঁচশো টাকা গিফট পাবে।
ভুল দিতে আমি পারি। এক একটা প্রশ্নে একশো টাকা করে।
হ্যাঁ, এক একটা প্রশ্ন একশো টাকা, কিন্তু একটা পারলে হবে না, পাঁচটাই দিতে হবে, তবে তুমি পাঁচশো পাবে। ঠিক আছে?
ওকে, আচ্ছা না তাতেই ধরো।
তো পাঁচটা প্রশ্নের পাঁচটা কিন্তু ভুল দিতে হবে, সঠিক উত্তর দিলে কিন্তু হবে না।
আচ্ছা ঠিক আছে, ধরবে তো, না ধরলে পরে কি করে হবে?
ঠিক আছে? আচ্ছা, তো তুমি রেডি?
হ্যাঁ আচ্ছা রেডি।
রেডি তুমি? আচ্ছা, তো আমার শুরু শুরু করছি, ঠিক আছে? প্রশ্ন শুরু।
আচ্ছা,
আচ্ছা, তোমার নাম কি?
সুকুমার বসাক।
ঠিক আছে। তো তোমার বাড়ি কোথায়?
কলকাতায়।
কলকাতা। আচ্ছা, কলকাতা বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
ধরো ধরো, তুমি তো ভুলে গেলে।
ঠিক আছে। আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
খৈনি।
খৈনি খেতে ভালোবাসো? ঠিক আছে। এটা কি সত্যি কথা না আমি সত্যি কথা না মিথ্যে কথাই বললে, নাকি সত্যি উত্তর দিয়ে দিলে?
সত্যি সত্যি সত্যি। Next next.
তোমার বাবার নাম কি?
Nanigopal Basak.
আচ্ছা, কটা প্রশ্ন হলো?
তোমার বাবার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? উম তুমি কি খাও? চারটে হয়ে গেছে। তোমার
কটা প্রশ্ন হলো? চারটে হলো না পাঁচটা হয়ে গেল, না তিনটে হলো?
চার চারটে।
কটা হলো? চারটে হয়েছে? ও, চারটে হয়েছে।
হ্যাঁ,
তাহলে আর কটা বাকি আছে? একটা,
দশটা। আমি সব
দশটা না? তুমি আচ্ছা, তাহলে তুমি কিন্তু প্রাইসটা পাচ্ছ না।
ঠিক বললাম। কেন?
কি করে পাচ্ছ? তুমি প্রাইসটা পাচ্ছ না। তুমি তো, আমি তোমাকে বলেছিলাম পাঁচটার মধ্যে তুমি পাঁচটায় ভুল উত্তর দেবে।
তা আমি তো ভুলই উত্তর দিয়েছি।
কোথায় ভুল উত্তর দিলে? তুমি তো রাইট, সঠিক উত্তর দিয়ে দিলে।
কোথায় আমি সঠিক উত্তর দিয়েছি?
তোমাকে কি বলা হয়েছিল?
তোমার নাম কি? আমি বললাম যে সুকুমার বসাক।
তোমার নাম কি? আচ্ছা, ভুল উত্তর দিয়েছো, আমার নাম বলেছো, তো ঠিক আছে।
তোমার নাম বলেছি।
তো তারপরে ধরেছিলাম তুমি না কোথায় বাড়ি, সেটা তুমি বলেছো কলকাতা, যদিও তোমার কলকাতা বাড়ি নয়।
কি খাও? কলকাতা। হ্যাঁ,
আর তিন নম্বরটা কি ধরেছিলাম যে তোমার বাবার নাম কি, সেটাও ভুল আছে। তো তারপরে কটা কি ধরেছিলাম যে কটা প্রশ্ন হলো? তুমি কি বলেছিলে? চারটে।
চারটে।
প্রশ্ন তো চারটেই হয়েছিল না?
হবে না, হবে না, না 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 না, চারটে।
প্রশ্ন প্রশ্ন কটা হয়েছিল বলো? প্রশ্ন কটা হয়েছিল তুমি নিজের মুখে বলো।
তুমি তো আমাকে জিজ্ঞেস করেছিলে যে প্রশ্ন করা হয়েছে।
আমার তো আমার তো সেটাই তো প্রশ্ন, যে প্রশ্ন কটা করা হয়েছিল, তুমি কটা উত্তর দিয়েছো?
চারটে।
চারটে। তার মানে তুমি সঠিক উত্তর দিয়ে দিয়েছো।
না না, সঠিক উত্তর দিইনি। না, হবে না, সরো না, এটা হবে না, পকেটে পয়সা বের করো।
কিসে সঠিক উত্তর দাওনি তুমি? প্রাইস না না না, এটা এর কারাগারি করলে হবে না, তুমি কিন্তু প্রাইস না না, তুমি প্রাইজ পাওনি কিন্তু।
আগে পয়সা দিতেই হবে।
তুমি সঠিক সঠিক উত্তর চার নাম্বার দেখেছো, চার নাম্বার সঠিক উত্তরটা দিয়ে দিয়েছে। চার নাম্বার, চার
আমি আজ পয়সা দেবো না, ছাড়ো। আমি সব ঠিক উত্তর দিয়েছি।
চার চার নাম্বার, এই দেখো তোমরা কিন্তু দেখতে পেলে চার নাম্বার উত্তরটা সঠিক দিয়ে দিয়েছে। আমি বলেছি কটা, আমি বলেছি কটা কটা প্রশ্ন ধরা হয়েছে, আমি বলেছি কটা প্রশ্ন ধরা হয়েছে, তুমি বলেছো চারটে।
ছাড়ো, আমি দেবো না টাকা, আমি সব ঠিক উত্তর দিয়েছি। তুমি
চারটে প্রশ্নের উত্তর তুমি ওইটা সঠিক উত্তর দিয়ে দিয়েছো, ওর জন্য তুমি পাওনি।
আমি দেবো না।